আচ্ছা, তো ফাইনালি চলো পুজোর vlog শুরু করা যাক। দিনটা ছিল অষ্টমী, চাইলে সপ্তমীর দিন আমি বেরোইনি, আমার ইচ্ছে করছিল না সেই জন্য। প্লাস জামা কাপড় যেগুলো কিনেছিলাম সেগুলোর খুব একটা খাপানো হয়নি, সেই জন্য খাপাতে দিয়েছিলাম, সেই জন্যই আর কি বেরোনো হয়নি। রাস্তা বেরোনোর পর ওর সাথে দেখা হয়েছে, ও হচ্ছে আমার ছোট্ট ননদ আর আমার পুচকুর হচ্ছে পিসি ছোট্ট। বেরিয়েছিলাম তো এই আশেপাশে ঠাকুরগুলো দেখবো বলেই, কারণ ওকে নিয়ে তো খুব বেশি দূরে যাওয়া সম্ভব নয়, যতটুকুনি হেঁটে যাওয়া পসিবল ততটুকুনির মধ্যেই ঠাকুরগুলো দেখে আসি। অ্যান্ড হাঁটতে হাঁটতে যেতে না যেতেই অর্ধেক রাস্তায় মানে ফার্স্ট প্যান্ডেলে ঢোকার সময় ওর সাথে দেখা হয়েছে। তো আমি বললাম ওকে চলো আমাদের সাথে। বিশ্বাস করো আমি যখন ওকে যেতে বলেছি সাথে তখন অবধি আমি ভাবিনি, ও যখন গেছে আর পরে যখন ফটো ফটোগুলো তুলে দিয়েছে তখন ভাবছিলাম যে ও আসাতে কতটাই ভালো হয়েছে, কত ফটো ফটো তুলতে পেরেছি। এই যে ঢাকের আওয়াজ শুনছে যেখানেই সেখানেই নাচতে শুরু করে দিচ্ছে। ও এখন এটা নতুন শিখেছে, যে কোনো আওয়াজেই মোটামুটি আর কি নাচানাচি শুরু করে দেয়, দুলতে শুরু করে দেয়। তারপরে আমি ওকে নিয়েছি খুবই কম, আর আমি ওকে রাস্তায় বেরোলে খুব একটা নিয়েও না আর আমাকে দেয়ও না। অ্যাকচুয়ালি না নিয়ে নিয়ে এমন অভ্যাস হয়ে গেছে আমি ওকে নিয়ে একদমই হাঁটতে পারি না। আর এটা ছিল আমাদের সেকেন্ড প্যান্ডেল। I think এর মধ্যেখানে কোনো প্যান্ডেল দেখিনি, মানে কোনো ঠাকুর আর কি দেখা হয়নি, কারণ দেখলে কোনো না কোনো ভিডিও তো ডেফিনেটলি করতাম, কারণ এটা তো হতেই পারে না যে আমি ভিডিও করবো না। প্রচুর বেশ ভালো পরিমাণেই ভিড় ছিল দেখছি ঢুকতে গিয়ে, মানে ওই কলকাতার সাইডে যে ভিড় হয় সেই আন্দাজে এখানে তো কোনো রকম ভিড় টিড় হয় না নর্মালি, তো সেই আন্দাজে ভিড়টা আর কি ছিল মোটামুটি। এই যে দূর থেকেই দর্শন করলাম মাকে, চললাম, কারণ মায়ের সামনে অবধি পৌঁছাতে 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 আর কি মুখ থেকে মেকআপ করলে নিশ্চয়ই নিচে পড়ে যাবে, এটা তো শিওর, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল।
আচ্ছা, তো চলো এবার 3 নম্বর ঠাকুরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। রাস্তা বেরোনোর পর বেশ ভালো পরিমাণে ক্রাউড দেখতে পেলাম, আমি এতটা রিয়েলি এক্সপেক্ট করিনি।
আর বেশ কয়েকদিন ধরে খবরেও দেখেছিলাম যে নাকি বলে প্রচুর বৃষ্টি হবে, কোথায় বৃষ্টি, ছিটে ফোটা বৃষ্টি হয়েই বন্ধ হয়ে গেছে। আর আমি তো ভীষণ পরিমাণে ভয় পেয়ে গেছিলাম।
যেহেতু
সপ্তমীর দিন নিজের ইচ্ছেতে বড় বেরোইনি, নিজের সাথে একটা রিগ্রেট হচ্ছিল যে কেন বেরোইনি, যদি আজকে বৃষ্টি হয় কিভাবে ঘুরতে বেরোবো। আর আমার সাথে সাথে আমার পুচকুরো হচ্ছিল, ওই জন্যই বলছে দেখো রাস্তায় বেরোনোর পর গরম লাগবে বলে ছেলের বাবা একটা পাখা কিনে নিয়েছে কিন্তু। আচ্ছা, তো যথারীতি এটা 3 নম্বর প্যান্ডেল ছিল। আর ও আমাকে পাশ থেকে বলছিল বৌদি এটা দেখো, এটা ভিডিও করো, ভীষণ সুন্দর হয়েছে, আমি জানি না ভেতরে কি আছে, চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, দেখো কিরকম লাগছে। সত্যি কথা বলতে ঠাকুরগুলো এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল না দাঁড়িয়ে দেখতেই থাকি দেখতেই থাকি, এরকম একটা ব্যাপার। কিন্তু ভেতরে যা পরিমাণে গরম থাকছে, না দাঁড়ানো যাচ্ছে না ফটো তোলা যাচ্ছে। আর দেখো লাইন দিতে হচ্ছে এর জন্য, এই ঠাকুরের জন্য, সরি ঠাকুর নয় প্যান্ডেলের জন্য। তো লাইন দেওয়া হলো, তারপরে পৌঁছে গেলাম ঠাকুরের মণ্ডপে। আর ঠাকুরটা সত্যিই সুন্দর ছিল। সত্যি কথা বলতে আমি যতগুলো ঠাকুর দেখেছি মোটামুটি সবকটাই সুন্দর ছিল। এমন নয় যে শুধুমাত্র কলকাতার সাইডে মানে শ্রীভূমি এইসব জায়গায় ভালো হয়। এখানেও 2 বছর ধরে ঘুরছি, আগের বছর যেহেতু পুচকু পেটুতে ছিল সেজন্য দূরে কোথাও তো যেতে পারিনি, তো এরকমই আশেপাশেই ঘুরেছিলাম, তখনও দেখেছি আর এবছরও দেখলাম। খুব একটা খারাপ করে না, মানে তুলনামূলক
যতটা খারাপ আমাদের মাথায় আসে তার থেকে যথেষ্ট বেটার করে। ওখান থেকে বেরোনোর পর মানে যেখান থেকে বের করছে আর কি, সেই জায়গাটা একটা ছোট্ট মেলাও বসেছিল। বেসিক্যালি তো ওটা হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চারা যেহেতু দোলনা ফোলনা চড়বে সেই জন্য। তারপর মাঝ রাস্তায় তাকে জল খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল ঠিকই, কিন্তু সে তো আর খাবে না। না,
জলের প্রতি ওর একটা বিতৃষ্ণা মানে ছোটো থেকেই দেখতে পাই, মানে যদিও বা 6 মাস তো কোনো কিছু খায়নি। যাই হোক, তো এই দেখো রাস্তার মধ্যে এনারও দর্শন পেয়ে গেছি।
বেশ অনেকটা পথ অতিক্রম করার পর এই 3 নম্বর প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই যে 3 নম্বর ঠাকুর, এটা কোন জায়গাকার আমার ঠিক মনে নেই। এটা
মধ্যিখানে তো অনেক কিছুই হয়ে গেছে, মানে আমরা হারিয়ে টারিয়েও গেছিলাম যথারীতি। আর এটা হচ্ছে 4 নম্বর ঠাকুর, এটা রাস্তায় যেতে যেতেই I think দেখতে পেয়েছিলাম।
আর এইটা হচ্ছে গিয়ে টাকার প্যান্ডেল, মানে এর ভেতরে যত রয়েছে না, না আসল নোট তো নয়, নকলই, সবটাই নকল, কিন্তু টাকার প্যান্ডেল আর কি, নকল টাকা দিয়ে তৈরি করা হয়েছে। আর সমস্তটা মানে টাকা দিয়ে তৈরি, মানে এত সুন্দর লাগছিল দেখতে।
আর সব থেকে ভালো জিনিস ছিল হচ্ছে কি এখানকার লাইটিংটা, মানে এত সুন্দর সুন্দর ফটো আসছিল, এটা পেলে আর মেয়েরা কি চাই।
আর দুর্ভাগ্যবশত কী বলতো, এখানেই পুচুকে নিয়ে যেতে পারিনি, কারণ ভিতরে একটাও পাখার ইয়ে ছিল না, বন্দোবস্ত ছিল না। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে গরম ছিল, কারণ ক্রাউডটাও প্রচুর বেশি ছিল, দেখতেই পাচ্ছ। তো সেই জন্যই ও ওকে নিয়ে, পুচকুকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিল, আর আমরা দুজন ভেতরে ঢুকেছিলাম, কারণ আমরা না ঢুকলে ফটোটা কে তুলবার। এই যে সমস্ত দেখছো, সমস্তটাই মোটামুটি টাকা দিয়ে করা, নকল টাকা হলেও টাকা দিয়েই করা। আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে ভলেন্টিয়ার্স ছিল, আর কিছু কয়েন ফয়েনও ছিল, সেই জন্য আর কি জানি না কোনো এত ইয়ে করছিল ভলেন্টিয়ার্সগুলো, মানে কোনো কিছু ছোবো না তো ঠিক আছে, পাশে এসে দাঁড়িয়ে রয়েছে, মানে গায়ে ঘেঁষতে দিচ্ছে না, এত কড়াকড়ি করেছে, মানে কি বলবো, মনে হচ্ছে যেন আসল টাকা দিয়ে তৈরি হয়েছে। যাই হোক, এই কয়েনের ওপরই আর কি মায়ের মূর্তি, ইউনিক, একটুখানি নতুনত্ব কিছু দেখলাম।
আচ্ছা, তো আমরা ঘর থেকে মোটামুটি ওই 8টা নাগাদ বেরিয়েছিলাম, এখন ওই কাছাকাছি 10টা মতো বাজে। এর মধ্যে এই কটা প্যান্ডেল আমরা ঘুরেছি, তারপরে ভীষণ পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছে সবাই।
সবার থেকে বড় কথা হচ্ছে ইনি, বুঝতে পারছো তো, ইনি আর এনার বাবা, কারণ ও ওকে নিয়ে বয়ে বয়ে গেছে এতক্ষণ, আর ওর ঘুম পেয়ে গেছে যথারীতি, কারণ অনেকটা সময় ঘুমায়নি না, এতক্ষণে বাড়িতে একবার তো ঘুম হতোই। তারপর আমরা টোটো করে চলে গেছিলাম একটু বদিদি বাড়িতে, মানে আমি আর সেরকম খুব একটা ভিডিও করিনি। তার মধ্যে রাত্রিবেলার দিকে ভীষণ পরিমাণে মেঘ ডাকছিল আমাদের এদিকটা করে, বৃষ্টিও হয়েছিল হালকা পাতলা, খুব একটা বেশি না, কিন্তু যা পরিমাণে মেঘ ডাকছিল মনে হচ্ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, কিন্তু অতটা। আর এত হয়রানির চক্করে আমরা ওই বদিদি বাড়িতে যাওয়ার পর এত মেঘ ডাকছিল, আমরা ওখান থেকেও কোনো রকমে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে খাবার নিয়ে বাড়ি চলে এসেছি।
হয়।
আর ভিডিও করা হয়নি তাড়াহুড়োর চক্করে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ওকে বাই।